মেহের কালীবাড়ি উন্নয়ন কমিটি এই ধরনের সামাজিক কার্যক্রম বছরে দুইবার অন্তত আমরা করে থাকি। পয়লা বৈশাখের আগের দিন যেটা ত্রিশে চৈত্র বলে ওটাতে, আর অনেক সময় আমরা ষষ্ঠীর আগের দিন দিয়ে থাকি। তো এবার সংখ্যাটা ওই সময় কম ছিল বলে কাপড় এবার আমরা দেওয়ালিতে দেওয়ার পরিকল্পনা করেছি। এই ধরনের সামাজিক কাজ আমরা আরও অনেক সামাজিক কাজ মেহের কালীবাড়ি কমিটি করে থাকে। আমরা বিশেষ করে সমাজের যারা একটু পিছিয়ে আছে, বস্তিতে বাস বসবাস করে, এদের জন্যই মূলত এই বস্ত্রদান অনুষ্ঠানটা করে থাকি। আর আগরতলা শহরে আপনারা জেনে থাকবেন যে একটা বৃহৎ সংখ্যা গৃহহীনরা থাকে, ওদেরকে আমরা বছরে দুবার আমাদের সাধ্য অনুসারে শুধু বস্ত্র নয়, অন্যান্য সাহায্য আমরা করে থাকি। আজকে আমাদের এই মহতী কার্যক্রমে আমরা অত্যন্ত আনন্দিত। আমাদের এই সাতরামনগরের মাননীয় বিধায়ক তথা পৌর নিগমের মাননীয় মেয়র মহাশয় শ্রী দীপক মজুমদার মহাশয় এবং আমাদের এলাকার বিশিষ্ট সমাজসেবীরা, এর মধ্যে আমাদের অমিতাভ ভট্টাচার্য মহাশয় এবং এলাকার সজ্জন ব্যক্তিরা এই অনুষ্ঠানে আজকে উপস্থিত আছেন। আরেকজন বিশেষ অতিথি আমাদের মধ্যে আছেন এই ওয়ার্ডের মাননীয়া কর্পোরেটর ভাস্বতী দেববর্মা মহোদয়া। তো আমরা এই কার্যক্রম শুধু নতুন কিছু নয়, আমরা কোভিডের সময়ও আমরা আমাদের সাধ্য অনুসারে আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি। আগামী দিনেও আমাদের এই মেহের কালীবাড়ি কমিটি মানুষের পাশে থাকবে। অবশ্যই আপনাদের সবার সহযোগিতা আমরা কামনা করি। দাদা সবসময় আছেন, ভাস্বতী সবসময় আছেন, আগামী দিনেও আমাদের পাশে থাকবেন। আবার সবাইকে।